আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এটি বর্তমান বাংলাদেশে একটি আদর্শ ঘাস বলা যায় খামারিদের জন্য, বিশেষ করে গাভী খামারিদের জন্য বা ছাগল এবং গারল খামারিদের জন্য। দর্শক শ্রোতা, গাভী খামারিদের কথা এই জন্যই আমি বলেছি যে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি খাওয়ালে গাভীর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। পাশাপাশি ছাগল এবং গারল অন্যান্য ঘাসের থেকে এই স্মার্ট নেপিয়ার ঘাসটাই সবচেয়ে বেশি খায়। দর্শক শ্রোতা, এখানে জারা ওয়ান ঘাসটি রয়েছে। এই জারা ঘাসটি কিন্তু ছাগল বলতে গেলে তেমন একটা খাই না, শুধুমাত্র হালকা কিছু পাতা, আগার যে পাতাগুলি নরম ওগুলা খায়, বাদবাকি সব ঘাসই কিন্তু স্টিচ করে ছাগল এবং গারল। তবে জারা ঘাসটা আপনারা ষাঁড় গরুর জন্য অথবা মহিষের জন্য চাষ করতে পারবেন। আর ছাগল এবং গারলের জন্য অবশ্যই স্মার্ট নেপিয়ার। এর কারণ হলো এই স্মার্ট নেপিয়ার ঘাসের যে পরিমাণ পাতা হয়, আর এই ঘাসের পাতাগুলি খুবই নরম এবং দাঁড় কম। বর্তমান বাংলাদেশে যত প্রকার হাইব্রিড ঘাস রয়েছে সব ধরনের ঘাসের থেকে এই স্মার্ট নেপিয়ার ঘাসের পাতায় দাঁড় কম এবং এই ঘাসগুলো খুব নরম মিষ্টি। দর্শক শ্রোতা, মূলত সে কারণেই ছাগল এবং গারল এই ঘাসটি বেশি পছন্দ করে এবং অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি বেশি খায়। পাশাপাশি আমরা গাভী গরুকে খাওয়ানোর কথা এই জন্যই বলেছি যে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি যেহেতু হাই প্রোটিনযুক্ত ঘাস, বিশেষ করে এই স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, যার কারণে এই ঘাসটি বেশি প্রোটিনযুক্ত ঘাস হওয়ার কারণে এটি গাভী গরুকে খাওয়াতে পারলে গাভীর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। দর্শক, পাশাপাশি এই ঘাসটি আপনার ষাঁড় গরুকে যদি খাওয়ান তাহলে কিছুটা হলেও দানাদার খাদ্য কম লাগবে। তবে ষাঁড় গরুর জন্য আমরা বারবারই বলে থাকি যে ষাঁড় গরুর জন্য এবং মহিষের জন্য আপনারা এই ডক্টর জহির স্যারের জারা ঘাসটি চাষ করবেন, কারণ ষাঁড় গরুকে এমনিতেই দানাদার দিতে হয়। সে কারণে এই জারা ঘাসটিতে যেহেতু 15% প্রোটিন রয়েছে এবং এটা মোটামুটি দ্রুত বড় হয়ে যায়, সেক্ষেত্রে এই জারা ঘাসটি ষাঁড় গরুর জন্য বেস্ট। আর এই স্মার্ট নেপিয়ার ঘাসটা যেহেতু গাভীর দুধ বৃদ্ধি পায় এবং ছাগল গারল যেহেতু এই ঘাসটি বেশি খায় বা যে কোনো গবাদি পশু যেহেতু স্মার্ট নেপিয়ার ঘাসটি বেশি খায়, সে কারণে আপনারা চাইলে স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। দর্শক, সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।